জীবনে হয়তো তুমি এসে বলবা চাচা বাড়ি ঘর তো সাজানো কেন হেনা কোথা যুবক অলওয়েজ মাথায় রাখবা পুরুষ মানুষ যতদিন টাকা কামাই করতে পারে সবার কাছে প্রিয় থাকে আর যেই দিনে টাকা কামাই বন্ধ হয়ে যায় আপন মানুষগুলো সব পর হয়ে যায় প্রিয় দর্শক কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়াতে একটি ডায়লগ ভাইরাল চাচা হেনা কোথায় প্রিয় দর্শক এই ভিডিওতে আমরা জনপ্রিয় ইসলামিক প্রচারক আসিফ হুজুরের কিছু শিক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ কথা তুলে ধরব প্রিয় দর্শক ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট আর দেরি না করে আপনাদের মূল্যবান সময়টুকু নষ্ট করব না ভিডিওতে একটি লাইক দিয়ে আমরা এক এক করে তার শিক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ কথাগুলো শুনবো একদিন সময় আসবে তোমার জীবনে হয়তো তুমি এসে বলবা চাচা বাড়ি ঘর তো সাজানো কেন হেনা কোথায় আর চাচা বলবে বাবা হেনার তো বিয়ে হয়ে গেছে তুমি বাস খাও তুমি গামজা খেয়ে ঘুরে বেড়াও এটা আমি তোমাদেরকে মন প্রাণ থেকে বলছি যুবক অলওয়েজ মাথায় রাখবা পুরুষ মানুষ যতদিন টাকা কামাই করতে পারে সবার কাছে প্রিয় থাকে আর যেই দিন টাকা কামাই করো হালাল ভাবে অনেক বেশি ব্যবসা করো চাকরি করো উদ্যোগ নাও প্রতিষ্ঠিত হও জীবনে যদি মায়ের কাছে সেরা সন্তান হতে চাও যদি বাবার কাছে সেরা সন্তান হতে চাও যদি তুমি তোমার স্ত্রীর কাছে সেরা স্বামী হতে চাও যদি তুমি তোমার সন্তানের কাছে সবচেয়ে প্রিয় বাবা হতে চাও তুমি যদি বোনের কাছে সবচেয়ে প্রিয় ভাই হতে চাও টাকা কামাই করা ছাড়া কোনো গতি নাই যুবক ভাইরা বলো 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 में पैसा नहीं তো तो अपने भी প্যাসা हो जाते হ পকেট ভর্তি টাকা থাকলে ভালোবাসার মানুষের কোনো অভাব হয় না বাংলাদেশে আর পকেট খালি হয়ে গেলে ঘরের আপন বউটাও পর হয়ে যায় এজন্য আমি মাঝে মাঝে বলি জব জেব মে হো পেসে তো লোক পুছতে হে তুম হো কেসে আর জব তুম হো যাওগে কঙ্গাল কই পুছনে নেই আয়েগা তুমারা হাল পকেট ভর্তি টাকা বলবে আর ইউ কেমন আছেন ভাইয়া আপনি আর যখন পকেট খালি বলবে হু আর ইউ তুমি কে তোমাকে তো চিনতে না আমি এই পুরো দেশটাই হচ্ছে টাকার টাকার খেলা এই জন্য হাজার হাজার যুবক তার পছন্দের মেয়েকে বাংলাদেশে বিয়ে করতে পারে না এবং এই টাকার জন্য আমি মেয়েদেরকে অসম্মান করে কথা বলছি না সব মেয়েকে আমি আসিফ এক পাল্লায় মাপি না অনেক মেয়ে টাকা দেখলে বাংলাদেশে নাই নাই আরে নাই রে ভাই এরকম নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন দেখা হবে নতুন কোন ভিডিওতে সে বন্ধু ভালো থাকবেন আল্লাহ